কি বলা হলো?
আমাদের এখানে আজকের মূল দাবি ছিল, এখানে PRB ভবনে আমাদের ইন্সপেক্টর জেনারেল আইপি স্যারের কাছে, অর্থাৎ উনি চেয়ারম্যান এখানে। তো আজকে এক বছর হয়ে গেল পশ্চিমবঙ্গ পুলিশের ফর্ম ফিল আপ হয়েছে, কেপিডব্লিউবিপি, তারপর ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশ, কিন্তু তার কোনো পরীক্ষা নিচ্ছে না। এবার দিনের পর দিন এখানে কি হচ্ছে যে ছাত্রছাত্রীরা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কেউ পড়াশোনা ছেড়ে দিচ্ছে। এবার সেই জন্য আজকে ক্লিয়ারভাবে আমরা জানতে এসেছিলাম যে অ্যাকচুয়ালি ওবিসি নিয়ে এই মামলার কতটা কি মানে রাজ্য আদৌ কোনো কিছু ভাবলো কি না, PRB কোনো কিছু ভাবলো কি না। কিন্তু শেষমেশ আমাদের এখানে কথা হলো এবং প্রথম কথাই ওনারা ডাইরেক্ট বলে দিলেন যে ওবিসি কেস না মিটলে কোনো রকমভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না। আর ওবিসি কেস যতক্ষণ না মিটবে ততক্ষণ না নতুন রিক্রুটমেন্ট বেরোবে, না কলকাতা পুলিশের কোনো পরীক্ষা হবে। আর ওবিসি কেস অ্যাকচুয়ালি 18 তারিখে, আগামী যে 18 তারিখে একটা ডেট আছে, সেই ডেটটাকে ওনারা দেখতে চাইছেন। আর 18 তারিখের ডেট দেখার পরে বলছে যদি পরীক্ষার ডেট ঘোষণা হয় তো সেক্ষেত্রে এক মাসের মধ্যে এক্সামিনেশন নেওয়া হলেও নিতে পারে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে আজকে যখন এখানে এসেছি খুব ভালো কথা, ছাত্রছাত্রীকে ওনারা বলছে সবই ঠিক আছে, কিন্তু এখানে যে স্টাফেরা আছে না, ওনারা একদম, আমি আমার সাথে একজনের কথা হলো, তা উনি আমাকে, আমি বলতাম যে ছাত্রছাত্রীরা ডিমোটিভেট হচ্ছে, পরবর্তীতে যখন রাস্তায় নামবে তখন এর দায়িত্ব কে নেবে? তো ওনারা এখানে বলছে যদি 4000 ছাত্র নামে 40,000 পুলিশ নেমে যাবে। আমার কথা হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে যে ফর্ম ফিল আপ করার পরে ছাত্রছাত্রীদের কি এখানে মানে সব থেকে বড় ভূমিকা এখানে এসেছে কি জন্য, তারা তো কিছু জানতে এসছে, তো তাদেরকে ওয়ান কাইন্ড অফ এই যে থ্রেডমূলক কথা, এটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নিচুতলা থেকে এটা আশা করবো, এটা ভাবিনি। আর এখানে আমার ছাত্রীরা আরো কিছু কথা বলবে, বল আজ ডেপুটেশনে কি জানলি?
আজকে সব মূল বক্তব্য হলো যে ওবিসি কেস না মিটলে কোনো পরীক্ষাই হবে না, কোনো রেজাল্টও বেরোবে না, আর নতুন ভ্যাকেন্সিও কিছু নেই।
ঠিক।
আর একটা কথা আমি না বললে নয়, ওনারা একটা কথা এখানে বলেছেন যে ডেপুটেশন পেপারটা কপিটা নিয়ে জানি, এখানে একটা কথা বলেছেন ওনারা যে ওনাদের কাছে সিসিটিভি লাগানোর পয়সা নেই।
তো
তো বিষয়টা হচ্ছে, আমার বিষয়টা হচ্ছে আজকে একটা গভর্নমেন্টের এত বড় একটা জায়গা পুলিশ সেকশন, তো সেইখানে আমরা সিকিউরিটি মেনটেন চেয়েছিলাম যে আমাদের পুলিশ পরীক্ষায় যেন আরো বেশি সিকিউরিটি হয়, তো সেইখানে বলছে ওনাদের গভর্নমেন্টের পয়সা নাই। তো আর কিছু বলার নাই এখানে, কি বলবো এখানে।
আপনার নাম?
পরবর্তীতে আমি চিরঞ্জিত মণ্ডল, পেশায় একজন শিক্ষক।